1 টাকা 70 পয়সা কিনা 10 টাকা করে পিস বিক্রি করবেন।
10 টাকা বিক্রি।
সুপার গ্লু মাত্র 3 টাকা করে কিনা 25 টাকা বিক্রি করবেন। এই যে পুতিরা যাবো, জইল্লা যাবো, ছাই হয়ে যাবো, খালি অল্প একটু লয়ে যাবেন।
কি বলতেছেন ভাই?
ক্যাপাসিটার কিনবেন মাত্র 14 টাকা।
14 টাকা ভাই,
এই যে প্যাকেট মাত্র 17 টাকা পিস।
মাত্র।
অয়েল প্লাগ 3 টাকাটা কিনবেন, 10 টাকা করে প্যাকেট বিক্রি করবেন।
কি বলতেছেন?
পাইকারি নিতে হইব, খুচরা কিন্তু আমরা এক পিস দিচ্ছি না। 11 টাকা পিস।
11 টাকা পিস।
এই যে হোল্ডার আছে মাত্র 90 টাকা ডজন, মাত্র আপনার 65 টাকা ডজন, মাত্র 65 টাকা ডজন, 11 টাকা পিস।
হোল্ডার 65 টাকা পিস, 5।
5 ওয়াট 11 টাকাটা কিনা 20 টাকা বেচেন, এগুলা বেচে হলো 60 টাকা 70 টাকা খুচরা দোকানদার, মাত্র ধরুন 27 টাকা পিস।
আর আপনি দিচ্ছেন মাত্র 27 টাকা পিস, মাত্র 48 টাকা ভাই।
6 পিন 8 পিন মাত্র 48। এটার ভিতরে সব মাত্র ধরুন কত 125।
কত ভাই?
সিঙ্গেল ধরুন হইলো মাত্র 65 টাকা, মাত্র ধরুন 55 টাকা, 1 বছর গ্যারান্টি, মাত্র ধরুন 450 টাকা।
65 টাকা সিঙ্গেল, গ্যারান্টি 450, 30 টাকা পিস মাল।
ও আপনার মাত্র 30 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। কি নিয়ে দাঁড়া রয়েছেন ভাই?
আজকে ভাই ইলেকট্রিকের ধামাকা অফার থাকবো।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ, মা ইলেকট্রিকের ধামাকা অফার।
তো ইলেকট্রিক আইটেমে ধামাকা অফার থাকবে ভাই।
জি জি, এই যে আপনি সুপার গ্লু মাত্র 3 টাকা করে কিনা 25 টাকা বিক্রি করবেন।
আচ্ছা কি ধামাকা দিচ্ছেন ভাই জান?
এই যে 25 টাকা এমআরপি দেওয়া আছে, 3 টাকা কিনা 25 টাকা বিক্রি করতে পারবেন।
কি বলতেছেন ভাই? 3 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই, 25 টাকা বিক্রি ভাই। ও ভাই দেখেন, আরে
হ্যাঁ, এই যে আপনার ক্যাপাসিটার, তাবিজ ক্যাপাসিটার লয়েছি, তাবিজ জিএফসি থাইল্যান্ড সব সব বান্ডিলে ছড়া বানায় রাখছি।
পুরো তাবিজ বানাইছেন নাকি ভাই? ওরে
এই যে ক্যাপাসিটার কিনবেন মাত্র 14 টাকা, 14 টাকা ক্যাপাসিটার।
14 টাকা ভাই,
এই যে 2.5 এটা কিনবেন 20 টাকা, 3.5 25 টাকা কিনা 50 টাকা বেচবেন। এই যে জিএফসি মাত্র ধরুন হইল আপনার 36 টাকা, 36 টাকা কিনা 80 টাকা বিক্রি করবেন।
36 টাকা ভাই। তার মানে ইলেকট্রিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই মা ইলেকট্রিকে চলে আসতে হবে, তাই তো ভাই?
জি জি,
তো মা ইলেকট্রিকে যদি আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা খুব সুয়াস ঠিকানা, গুলিস্তান, গুলিস্তান নবাবপুর Sundarban square super market, 4 number gate, 200 number দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক
আরেকটা ঠিকানা হইল গুলিস্তান বিআরটিসি কাউন্টারের ডাইন পাশে আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কয়ার সুপার market.
মার্কেটটা, তাই তো? এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। কন্ডিশনে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আমাদের শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে হইব।
1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে,
20,000, 30,000, 40,000, 50,000 টাকার মাল নেবেন, 1-1.5 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠাই দিই কন্ডিশনে।
ও কন্ডিশন নিতে পারবে সারা বাংলাদেশে ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
আরেকটা কথা হইলো, অবশ্যই সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে আর কি কন্ডিশনে আমরা ট্রান্সপোর্ট কন্ডিশনে সবভাবে প্রোডাক্ট দিব।
যদি না পারেন সেই ক্ষেত্রে আলাদা বিষয়, নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
ও আজকে এগুলো ছাড়াও কি কি দেখাবেন আজকে ভাই?
এগুলা ছাড়া আপনাদের আমি প্রোডাক্ট একটা নতুন দোকান সাজাইতে যা লাগে A to Z আমাদের দোকানতে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
জি ভাই,
একটা নতুন দোকানে যা লাগে আপনার সম্পূর্ণ প্রোডাক্টটাই আমার দোকানে আছে।
ইলেকট্রিক আইটেমে যা যা প্রয়োজন A to Z সবই আছে আপনাদের এখানে।
A to Z প্রোডাক্ট এইখান থেকে নিতে পারবেন। 5 লাখ 10 লাখ টাকার মাল লাগবো, এক দোকানে বৈশা এক জায়গায় বৈশা আপনার সব প্রোডাক্ট নিতে পারবেন। হাজার হাজার আইটেম আছে।
এই দেখেন এখানে
এই যে দেখেন, এই যে ফ্যান রাবার, ফ্যান রাবার মাত্র কিনবেন হইলো 1 টাকা 70 পয়সা, 1 টাকা 70 পয়সা কিনা 10 টাকা করে পিস বিক্রি করবেন।
ফ্যান আবার ভাই কি বলেন ভাই, 10 টাকা বিক্রি ভাই?
এই যে 2 টাকাটা কিনবেন 15 টাকা বিক্রি করবেন, 15 টাকা।
ওরে ভাই, তার লাভের উপরে লাভের ব্যবসা ভাই,
2 টাকা করে পিস কিনা 15 টাকা বেচবেন। এই যে একটা মাল রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ 3 টাকাটা কিনবেন 10 টাকা করে প্যাকেট বিক্রি করবেন।
রয়্যাল প্লাগের মধ্যে। কি বলতেছেন?
3 টাকা পিস কিনবেন 10 টাকা পিস বিক্রি করবেন।
তার মানে ইলেকট্রিক ব্যবসায় তো এত লাভ ভাই।
হ্যাঁ অবশ্যই লাভ, যদি ব্যবসা মনোযোগ দিয়ে করতে পারেন ধৈর্য সহকারে, ইলেকট্রিক ব্যবসায় দ্বিগুণ পরিমাণে লাভ।
জি জি,
এই যে কস্টিপ, হ্যাঁ আমাদের দোকানে সরাসরি আসবেন।
সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন না যোগাযোগ করবেন আপনাদের সাথে আর কি,
নতুন যারা ব্যবসা করতে চাইতেছেন, পরামর্শ লাগবো, আমার দোকানে আসবেন, পরামর্শ দেওয়ানোর লোকই আমরা আলাদাভাবে রাখছি।
তাই নাকি ভাই?
সজীব ভাই এদিকে আসেন।
তো ব্যবসায়িক আইডিয়া দিয়ে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ আপনি নতুন দোকান ব্যবসা শুরু করতে চাইতেছেন, নতুন একটা দোকান দিবেন, প্রবাস থেকে আইছেন আর কি, বা এমনি বেকার আছেন ব্যবসা দিবেন বা মার্কেটিং করবেন।
জি জি,
আমাদের দোকানে কিন্তু মার্কেটিং করার জন্য এই যে মাল্টিকট নিয়ে বিজনেস করতে পারবেন, এলইডি লাইট নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা যদি চান হাজার হাজার আইটেম নিয়ে বিজনেস করবেন তাও পারবেন।
তাও পারবে আর কি।
তো আপনারা যদি কোনো ইলেকট্রিক ব্যবসা করতে চান, আগ্রহী থাকেন, তাহলে যে আমার ম্যানেজার আছে, আপনারা আসবেন, আপনাদের সংক্ষেপে বুঝাই দিব যে কতটা কিনবেন, কত বিক্রি করবেন, কেমনে বেচবেন, মানে পাইকারি কেমনে বেচবেন, খুচরা কেমনে, সকল আইডিয়া এই যে ম্যানেজার দিয়ে দিব।
জি জি, ব্যবসায়িক সকল আইডিয়া দিয়ে দিবে আর কি। ও, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে চলে আসতে হবে আপনাদের দোকানে ভাই,
হ্যাঁ যোগাযোগ করে চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, ম্যানেজারের সাথে কথা বলবেন।
যোগাযোগ করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন হইলো আমি আইটেম দেখাম, কথা না বাড়াইয়ে আর কি আইটেম দেখাই।
তার কিছু কালেকশন দেখে এগুলোর মধ্যে আইটেম দেখাবেন।
এই যে একটা হোল্ডার আছে মাত্র 90 টাকা ডজন।
কি হোল্ডার
হ্যাঁ ঝুলানো হোল্ডার মাত্র 90 টাকা ডজন। এই যে একটা হোল্ডার আছে 120 টাকা ডজন, 10 টাকা পিস কিনা 20 টাকা পিস বিক্রি করতে পারবেন খুচরা।
120 টাকা ডজন। কি বলেন ভাই, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, ডাবল লাভ ভাই।
হ্যাঁ এই একটা, হ্যাঁ এই যে একটা হোল্ডার আছে 110 টাকা ডজন মাত্র, সেফটি হোল্ডার 110 টাকা ডজন।
110 টাকা ডজন মাত্র। ওয়াও,
ভাই আইটেম এক পিস এক পিস করে বাইর করে রাখছি, কিন্তু এমনি দেখেন এই যে জায়গা তো কম, এক পিস এক পিস করে বাইর করে দেখাইতেছি।
দেখেন শত শত আইটেম আছে কিন্তু।
এই যে একটা হোল্ডার আছে 140 টাকা ডজন।
140 টাকা ডজন,
এই যে একটা হোল্ডার আছে এটা পিতলের 130 টাকা ডজন। এই যে একটা হোল্ডার আছে 125 টাকা ডজন, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা।
30 টাকা বিক্রি করতে পারবেন, 10 টাকা 25 পয়সাটা কিনা।
এই দেখেন
এই যে 150 টাকা ডজন। এই যে একটা হোল্ডার আছে প্যাচ পিন টুইন, দোনোটা ইউজ করতে পারবেন।
প্যাচ পিন,
180 টাকা, 15 টাকা পিস কিনবেন, 30-40 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন।
তাই নাকি ভাই? 15 টাকা কিনে 30।
ওয়েটটা দেখেন, মালের ওয়েটটা দেখেন।
এই দেখেন ভাই, তার মানে হাই কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, প্রোডাক্ট কিনা লাগবে না, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোকানে আসবেন, দেখা যাবেন আমার প্রতিষ্ঠান। আমার দোকানতে মালও কিনতে হবে না, একবার হইলো রেট নিয়ে যান, দোকানে আইসা দাম জেনে যান, প্রোডাক্ট নেওয়া লাগবে না।
দামটা জেনে যাবে আর কি,
ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার দোকানে আসবেন, দামটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
নিয়ে যাবেন আর কি।
এই একটা এই যে মুরগির ফার্ম ইউজ হয়, এটা ধরুন হইলো মাত্র 165 টাকা ডজন, 165।
তারপরে 165 টাকা ডজন।
এই একটা বড় সেফটি হোল্ডার আছে 140 টাকা ডজন, মাত্র 140 টাকা। এই যে switch socket, switch socket চারটা কোয়ালিটির রাখছি, এখানে চারটা কোয়ালিটি রাখছি।
switch socket চারটা, এই দেখ
এই যে মাত্র আপনার 65 টাকা ডজন, মাত্র 65 টাকা ডজন।
65।
সুইচ সকেট ইন্ডিকেটর 65 টাকা ডজন। এই যে একটা সুইচ সকেট ইন্ডিকেটর 120 টাকা ডজন।
তারপর কোয়ালিটি অনুযায়ী আর কি।
এই যে একটা সুইচ সকেটের পিতল লোহা কন্টাক্ট আছে, পিতলের কন্টাক্ট আছে। এই যে একটা সুইচ সকেট আছে 140 টাকা ডজন, পিতলের কন্টাক্ট, সম্পূর্ণ পিতলের।
140 টাকা ডজন, পিতলের হবে আর কি।
হ্যাঁ, এই যে একটা সুইচ সকেট আছে 180 টাকা ডজন, এটা 15 টাকা পিস, এটা বিক্রি করতে পারবেন 25 টাকা।
80, 15 টাকা পিস। কি বলেন ভাই, 15 টাকা কিনে 25 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ, এই যে টেস্টার, ফিলিপস টেস্টার, মাত্র ধরুন হইল কত কন্ত, মাত্র ধরুন 11 টাকা পিস, 11 টাকা, 11 টাকা পিস।
ভাই ফ্লিপের কত ভাই? কি বলেন ভাই, 11 টাকা মাত্র ভাই। বিক্রি করবো কত ভাই?
11 টাকাতে কিনা 20 টাকা বেচেন, তারপর 9 টাকা লাভ থাকবো।
তাও 9 টাকা লাভ।
আমি 30 টাকা বেচতে কই না, 20 টাকায় বেচেন বা 15 টাকায় বেচেন।
ও ভাই দেখেন, তারপরও লাভ থাকবে।
আচ্ছা, এই যে অরিজিনাল ফিলিপস, এটা হইলো অরিজিনাল ফিলিপস, এটা ধরুন হইলো মাত্র 19 টাকা পিস, 19 টাকা পিস।
19 টাকা
এই যে twin, double twin tester, এটা মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা।
double twin টেস্টার 13 টাকা পিস,
এই যে স্ক্রু ড্রাইভারের কাজ করবো টেস্টার একটা, মাত্র ধরুন হইলো আপনার হইলো 18 টাকা 50 পয়সা।
18 টাকা 50 পয়সা ভাই।
এই যে স্ক্রু ড্রাইভারের কাজ করবে হেভি ডাবল।
এই দেখেন ডাবল, তাই তো ভাই? ডাবল ডাবল মাথার মধ্যে
তারপরে এই যে একটা রাবারের টেস্টার, এটা খুবই একটা হেভি টেস্টার, এই যে হেভি টেস্টার, এটা ধরুন 19 টাকা, 19 টাকা পিস, মাত্র এক প্যাকেটে 20 টাকা করে থাকে।
হাই, একদম হেভির মধ্যে। কি বলেন ভাই,
আমাদের দোকানে সম্পূর্ণ পাইকারি রেটে আমরা প্রোডাক্ট বেচি, পাইকারি নিতে হইব, খুচরা কিন্তু আমরা এক পিস বেচি না।
মাত্র 19 টাকা।
এক পিস 5 পিস চাইলে এক প্যাকেটে 20টা থাকে।
সর্বনিম্ন কত পিস নিতে হয়? 20টা থাকে আর কি, তারপরে এক প্যাকেট নিতে হবে।
হ্যাঁ, আর যদি বাসা বাড়ির যদি কোনো প্রোডাক্ট লাগে, তার এই যে বিজলি তার, বিআরবি তার, গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, গ্যাং সুইচ, এগুলা যদি কারো বাসা বাড়ির প্রোডাক্ট লাগে সরাসরি দোকানে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, বাসা বাড়ির প্রোডাক্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
গ্যাং সুইচ দেওয়া যাবে আর কি, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কস্টিপ মাত্র ধরুন হইল 120 টাকা ডজন, 120, 150, 170, বিভিন্ন কোয়ালিটির আছে।
কস্টিপ 100 কোয়ালিটি থাকবে আর কি।
হ্যাঁ, তারপর এই যে মাল্টি একটা মাত্র 27 টাকা পিস, মাত্র এই যে এইগুলা বেচে হলো 60 টাকা 70 টাকা খুচরা দোকানদার, মাত্র ধরুন 27 টাকা পিস, সম্পূর্ণ পাইকারি, আমরা কোনো খুচরা মাল বেচি না ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি।
কি বলেন ভাই? আর আপনি দিচ্ছেন মাত্র 27 টাকা পিস। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন,
হ্যাঁ, তারা যোগাযোগ করবেন আর বাসা বাড়ির প্রোডাক্ট নিতে পারবেন আর কি।
সমস্যা নেই আর কি। এই দেখেন 2 pin plug
এই যে আপনার two pin plug, two pin plug এই যে বক্সে থাকবে, এই যে এই বক্সে থাকবো মাত্র আপনার 90 টাকা ডজন,
ভাই, পার পিস কত?
90 টাকা ডজন পার পিস পরে হইলো আপনার হইলো কত হইলো 8 টাকার মতো।
90 টাকা ডজন, 8 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ, তারপর এই যে একটা টুপিন প্লাগ 125 টাকা ডজন, পাথর, পোকা পাথর, এই যে একটা টুপিন প্লাগ রাজা, এটা হেভি পাথরের টুপিন, 150 টাকা ডজন ধরুন, 150।
100 125। রাজা, এটা কত? 105 ডজন।
এই যে একটা টুপিন, হেভি টুপিন, এটা ধরুন হ্যাঁ 170 টাকা ডজন ধরুন এটা।
বিভিন্ন কোয়ালিটি হবে আর কি, ডিজাইন হবে। 170 টাকা ডজন।
হ্যাঁ, ভিডিও দেখা দেখা স্ক্রিনশট মেরা অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও দেখা দেখা দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
স্ক্রিনশট মারে
এটা চ্যালেঞ্জ রেট দিতাছি, ঠিক আছে?
নিতে পারবেন আর কি। যে দাম বলতেছেন সেটাই পাবে তো ভাই?
অনেকে আছে ভাই, মানে ভিডিওতে রেট দেওয়া হয় একটা, দোকানে আইলে কয় মাল নাই, মাল দেওয়া যাইব না।
দেয় আরেকটা,
আমাদের দোকানে আসলে ওইটা হইব না, ঠিক আছে? আপনারা মোবাইলে যদি নেট লাগে আমি নেট দিব, ওয়াইফাই আমার আসতে সমস্যা নেই, নেট লাগে নেট দিব। আপনারা ভিডিও দেখা দেখা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন বা নিতে পারবেন, যেভাবে মন চায় নিতে পারবেন।
সেভাবে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে একটা টুপিন প্লাগ মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
মাত্র 13 টাকা পিস।
এই যে ব্যাট সুইচ 115 টাকা ডজন।
কি বলেন ভাই?
এই যে নোকিয়া মাল্টি 105 টাকা ডজন, মাত্র 105 টাকা, 105 টাকা ডজন।
মাল্টি 105 টাকা ডজন।
এই যে আপনার হইলো অ্যাডাপ্টার হোল্ডার, এটা হেভি টুপিওয়ালা অ্যাডাপ্টার 220 টাকা ডজন। এই যে 165 টাকা ডজন টুপি ছাড়া।
টু বিছানা, তাই তো?
হ্যাঁ, আপনার মাল্টি সকেট কিনবেন, সস্তায় কিনবেন মাল্টি সকেট, মাত্র ধরুন হইলে আপনার 48 টাকা পিস।
কি বলেন ভাই?
6 পিন 8 পিন মাত্র 48।
মাত্র 48 টাকা ভাই,
এটা বাইরে কিনতে যাবেন 150 টাকা লাগবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 48 টাকা পিস।
48 টাকা পাচ্ছেন।
এই যে 52 টাকা পিস, এই যে 55 টাকা পিস,
52 টাকা। ওরে আল্লাহ, দেখেন
এই যে 78 টাকা পিস, 78 টাকা।
78 টাকা ভাই।
এই যে আপনার 20 বছর গ্যারান্টি, দেখেন মালের ভিতরে লেখাই আছে, এই যে 20 ইয়ার্স গ্যারান্টি।
কি বলেন ভাই? 20 বছরের গ্যারান্টি ভাই।
এটা দেখ যা মন চায় সব চালাইতে পারবেন, মাত্র ধরুন 160 টাকা, 160 টাকা 20 বছরের গ্যারান্টি।
160 টাকা, 20 বছরের গ্যারান্টি। ও
এই যে একটা 6 পিন পুইরা যাবো, জইল্লা যাবো, ছাই হয়ে যাবো, খালি অল্প একটু লয়ে যাবেন, মাত্র ধরুন 120 টাকা, 120 টাকা মাত্র।
120 টাকা। ও দেখেন,
গ্যারান্টি 10 বছর 20 বছর চান সব দিব, সমস্যা নেই।
সব দিতে পারবেন আর কি।
এই যে ডিমার, সস্তা ডিমার চায় অনেকে ভাই, এটা মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
ডিম আবার কি 65 টাকা,
এই যে আপনার হইলো ডিমার, এটা হইলো আপনার একটু ভালো মানের, এটা ধরুন 100 টাকা, গ্যারান্টি আছে 5 বছর।
100 টাকা গ্যারান্টি সহ থাকবে আর কি।
এই যে একটা হেভি ডিমার, এটা ধরুন 140 টাকা, 140।
140 টাকা পাচ্ছেন।
এই যে মোটরের switch, DB switch, 20 ampere DB switch, মাত্র 135 টাকা ধরুন, 135 টাকা।
DB switch যেটা বলে 135 টাকা।
এই যে প্যাকেজ সুইচ, প্যাকেজ একটার ভিতরে সব, মাত্র ধরুন কত, 125 টাকা, মাত্র 125 টাকা ধরুন পাইকারি রেট।
একটার মধ্যে সব ভাই। কত ভাই? কি বলেন ভাই? 125 টাকায় ভাই, সম্পূর্ণ পাইকারি আর কি, হোল্ডারের মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি রেট। এই যে বাটাম হোল্ডার, আমরা যেরকম পার্ট টু পার্ট মাল খুললা দেখায় ভিডিও করি, সবাই এরকম ভিডিও করে না, দুইটা চারটা আইটেম দেখাইব, ভিডিও বন্ধ শেষ, দোকানে আইবেন পুরা দুরা দাম ধরবো।
জি জি,
আর আমরা একদম এক পিস এক পিস করে সব বাইর করে পাই টু পাই দেখাইতেছি, আমাদের মতো কেউ দেখাইবো না।
দাম ধরবো আর কি, দেখাচ্ছি আর কি। অবশ্যই
এই যে আপনার হইলো 150 টাকা ডজন মাত্র বাটাম হোল্ডার।
150 টাকা ভাড়া হোল্ডার,
এই যে 180 টাকা।
কোয়ালিটি অনুযায়ী আর কি।
এই যে ইন্ডিয়ান বাটাম হোল্ডার মাত্র 220 টাকা ডজন।
220 টাকা,
এই যে সিলিং রোজ, এটা ধরুন হইলে 150 টাকা ডজন।
100 ডজন।
হ্যাঁ, তারপরে এই যে কেবল ক্লিপ মাত্র 24 টাকা, 120 থাকবো, 24, 29, সাইজ আছে 5, 6, 7, 8।
কেবল ক্লিপ ভাই না? কি বলেন ভাই?
এই যে 31 টাকা, এই যে 45 টাকা, মানে সব সাইজের আছে।
31 টাকা। সাইজে সাইজে দাম হবে, তাই তো ভাই?
তারপরে এই যে বড় বাটাম হোল্ডার দেখাই, এই যে super star connector system, super star model, মাত্র ধরুন 38 টাকা পিস।
এই দেখেন বাটা হোল্ডারের মতো বড়। এগুলো কত যাচ্ছেন ভাই? মাত্র 38 টাকা করে।
এই যে বাটাম সিলিং সবই আছে, 38 টাকা মাত্র।
এই দেখেন যে যেটা চাই, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে চালতা টুইন বাটাম আছে 350 টাকা।
টুইন বাল্টার মধ্যে দেখুন, এই দেখেন, ওয়াও, 330 টাকা।
এই যে পিনের আছে 330 টাকা ডজন। এটার প্যাচ পিন আছে 370 টাকা ডজন। এই যে কালারিং, কালারিং 10-20টা কালার হইব, 10-20টা কালার হইব।
কালারিং এর মধ্যে 10টা থেকে 20টা কালার।
যারা হইলো আপনার একটু চিকচাক চাইতেছেন, বাসা বাড়ি ওয়ারিং করবেন, তাদের জন্য এই যে বিজলি, বিআরবি, এই যে বাটাম, ওই যে গ্যাং সুইচ, সম্পূর্ণ প্রোডাক্টটাই, হ্যাঁ সম্পূর্ণ এই যে সার্কিট ব্রেকার, এইগুলাতেই বাসা বাড়িতে ওয়ারিং এর কাজে বেশি লাগে।
জি জি জি, কত করে? সব পাবে, তাই তো ভাই? ওয়ারিং এর কাজের জন্য আর কি।
এই যে বিজলি তার, বিআরবি তার, বাটাম holder, circuit breaker, gang switch আছে 50টা আইটেমের, সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
এগুলো কত?
এরপর হইলো আপনার হইলো এই যে থাইল্যান্ড ক্যাপাসিটার আছে, থাইল্যান্ড প্যাকেটের জিএফসি ক্যাপাসিটার আছে, বিভিন্ন পদের প্রোডাক্ট আছে।
ক্যাপাসিটার আর কি, বিভিন্ন পদের আইটেম আছে, তাই তো ভাই?
এছাড়া নেক্সট প্রোডাক্ট আমি দেখাইতেছি। তো এই যে আপনি circuit breaker, circuit breaker single ধরুন হইলো মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
circuit breaker 65 টাকা সিঙ্গেল,
ডাবল 130 টাকা, 130 টাকা মাত্র।
130 টাকা,
এই যে 5 বছর গ্যারান্টি, সিঙ্গেল ধরুন 120, ডাবল 240, 5 বছর প্যাকেটই লেখা থাকবে।
5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি থাকবে।
এই যে সিঙ্গেল 120, ডাবল 240। এই যে আরেকটা উন্নত মানের আছে, সিঙ্গেল ধরুন 140, ডাবল 280।
280
হ্যাঁ, তারপরে 3 পিন প্লাগ আছে, 3 পিন প্লাগ, 3 পিন প্লাগ চ্যাপটা, এটা ধরুন 29 টাকা পিস মাত্র, পিতলের মাত্র।
3 পিন প্লাগের মধ্যে মাত্র 29 টাকা, পিতলেরটা হবে
হ্যাঁ, এই যে আপনার এটার ভিতরে সব সাইজ আছে, 15 আছে, 16 আছে, বিভিন্ন 3 পিন এসির সকেট আর কি।
সকেট।
এগুলো হইলো এলইডির আইটেম, এলইডি।
এলইডি লাইট
এই যে 5 ওয়াট মাত্র ধরুন হইলো আপনার কত, 11 টাকা পিস ধরুন, 11 টাকা পিস 5 ওয়াট।
কত? 11 টাকা পিস। ও 5 ওয়াটের মধ্যে
এই যে ডিম লাইট, বিভিন্ন পদের কালার, চাইনিজ মাল, এটা অরিজিনাল চাইনিজ, এটা আশ্রয় মাশ্রয় নিতে পারবেন। এই দেখেন, এই যে আশ্রয় মাশ্রয় নিতে পারবেন, এই যে আশ্রয় মাশ্রয় নিতে পারবেন, ঠিক আছে।
ভাই ভাঙবো না তো ভাই? ও ভাই
এটা ধরুন হইলো মাত্র ধরুন 11 টাকা পিস।
11 টাকা পিস।
এই যে কলস ডিম লাইট মাত্র 17 টাকা পিস।
ওরে ভাই দেখেন
এই যে 20 ওয়াট লাইট, 20 ওয়াট আইসিটা গো, 20 ওয়াট লাইট ধরুন হইলো আপনার হইলো যে এটা চায়না ডিব্বা, ঠিক আছে।
20 ওয়াটের চায়না ডিব্বা
হ্যাঁ, এই যে প্যাকেট সহ ধরুন মাত্র 17 টাকা পিস, 17 টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ ধরুন মাত্র 32 টাকা।
মাত্র 17 টাকা প্যাকেট সহ। ও ভাই দেখেন
তারপরে আপনার হইলো এই যে 6 মাসের গ্যারান্টি, এই যে কলস 9 ওয়াট ধরুন হইলো মাত্র 45 টাকা, 45 টাকা।
কলস 45 টাকা,
12 ওয়াট ধরুন হইলো 50 টাকা, 15 ওয়াট ধরুন 55 টাকা, 20 ওয়াট ধরুন 60 টাকা, 6 মাসের গ্যারান্টি।
55 টাকা। কি বলেন ভাই?
এই যে হ্যাঁ, এই 30 ওয়াট ধরুন 130 টাকা, 50 ওয়াট ধরুন হইলো আপনার হইলো 120 টাকা।
6 মাসের গ্যারান্টি। 130 টাকায় পাচ্ছেন। 120 টাকা।
এই যে আপনার এসিডিসি 1 বছর গ্যারান্টি, ব্র্যান্ডের মাল 1 বছর গ্যারান্টি, মাত্র ধরুন 450 টাকা, মাত্র 450।
এসিডিসি 1 বছরের গ্যারান্টি, 450 টাকায় এসিডিসি, তাই তো ভাই?
এসিডিসি, এই যে 35 ওয়াট এসিডিসি আমি জ্বালাই রাখছি, দেন 1 বছর গ্যারান্টি হয়।
এই দেখেন উপরেটা, তাই তো ভাই?
এই যে এটা ধরুন 1 বছর 600 টাকা ধরুন, 600, এটা 35 ওয়াট বড়।
এটা 1 বছরে এসিডিসি 600 টাকা, বড় একদম
এই যে আপনার এক বছর গ্যারান্টি আলা লাইট চাইতেছেন, সব ওয়াট পাইবেন 1 বছর গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি পাবে আর কি।
হ্যাঁ, এটার 15 ওয়াট ধরুন হইলো, 15 ওয়াট ধরুন হইলো আপনার হইলো 120 টাকা, 20 ওয়াট ধরুন হইলো 150 টাকা, 22 ওয়াট ধরুন হইলো 190 টাকা।
120 টাকা, 150 টাকায় পাচ্ছেন। সব অর্ডার পাবে আপনি।
এটি 1 বছর গ্যারান্টি, ভালো মানের, হ্যাঁ অ্যাভেলেবেল।
একবার দেখেন অ্যাভেলেবেল আছে কিন্তু কালেকশন। তো এই সাইডে এগুলো কি ভাই?
এই সাইডে মাল্টিগট ভাই, মাল্টিগটের আইটেম আমি একটা একটা করে আপনাদের দেখাইতাছি। এই যে আপনার হইলো মাল্টিগট 20 মডেল নাম্বার না বললে বুঝতে পারবেন না, এই যে মডেল নাম্বার বইলা দিই, এটা হইলো 06, এটা ধরুন হইলো আপনার মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
জি জি, 06, 30 টাকা পিস মাল্টিপ্লাগ। ও ভাই,
এই যে একটা মাল্টিগট, এটার মডেল হইলো 220, এটা মাত্র 40 টাকা, মাত্র 40।
220, মাত্র 40 টাকায়।
এই যে মাল্টিগট, এটা হইলো 20 5 মিটার তার, এটা ধরুন 52 টাকা, মাত্র 52 টাকা।
5 মিটার 52 টাকা।
এই যে 226 মডেল, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো 90 টাকা।
ও দেখেন 90 টাকা করে,
এগুলা কিন্তু কার্টন রেট, সব কার্টন রেট, হ্যাঁ মাত্র 90 টাকা।
সব কার্টুন রেট পাবে আর কি, তাই তো ভাই?
এই যে 220 মডেল, এটার 5-6টা কালার আছে, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে,
এই যে 34 মডেল, এটা ধরুন হইলো আপনার হইলো 115 টাকা।
115 টাকা করে পাচ্ছেন।
এই যে আপনার হইলো এটা 228 মডেল, 5-6টা কালার আছে, এটা ধরুন হইলো 135 টাকা।
এটা কত? 135 টাকা করে।
এই যে 210 মডেল, 210 ধরুন হইলো আপনার হইলো মাত্র ধরুন 135 টাকা, 135।
210, 135 টাকা করে,
এই যে 216 মডেল, এটা ধরুন 145 টাকা, 5-6টা কালার আছে অ্যাভেলেবেল কালার।
145 টাকা। অ্যাভেলেবেল কালার হবে, তাই তো ভাই?
এই যে 230, এটা ধরুন 190 টাকা।
230 টাকা।
ভাই আইটেম আমি দেখাইতে পারবো, সারাদিন দেখাইতে পারবো, কত দেখবেন কত ভিডিও করবেন করেন, সমস্যা নেই।
জি জি,
এই যে এটা হলো 240 মডেল, হ্যাঁ 240 মডেল, এটা ধরুন 140 টাকা।
যারা নিতে চান সরাসরি চলে আসবেন দোকানে। 140 টাকা,
এই যে 214 মডেল, এটা ধরুন হইলো আপনার হইলো 140 টাকা।
140 টাকা করে।
এই যে আপনার হইলো 412টা দিয়ে। এই যে এটা হইলো 512, 5 গার্ডের, গার্ডে গার্ডে সুইচ আছে, এটা ধরুন হইলো আপনার হইলো 180, এটা ধরুন 170, 4 গার্ড 5 গার্ড,
5 কত করে? 180, 100। ও দেখেন কার্ড অনুযায়ী, তাই তো ভাই?
এটা মডেল 412 512।
400 এবং 512,
হ্যাঁ এই যে 238 2 মিটার তার ধরুন 100 টাকা, আর এটা 5 মিটার তার ধরুন 130 টাকা।
130 টাকা,
এই যে 236, এটা ধরুন হইলে আপনার হইলে 115 টাকা।
115 টাকা করে পাচ্ছে।
আরো মাল্টিকট আছে ভাই, আরো আছে।
ঠিক আছে।
এছাড়া ভাই কেবল নিয়ে বিজনেস করবেন, আমাদের কেবলসের অভাব নাই। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর SM, MB, মানে যে যাবতীয় কেবলস আপনার লাগবো সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের দোকান থেকে নিতে পারবেন।